মাত্র দুই দিন আগে সারা বাংলাদেশের মানুষকে কা দিয়ে আট বছরের একটা শিশু শব্দহীন চিৎকার দিয়ে বলে গেছে লজ্জা সমাজ লজ্জাই দেশ লজ্জায় জাতি আমরা আট বছরের একটা শিশু ইজ্জতের নিতার নিরাপত্তা দিতে পারিনি তা রাষ্ট্রের পক্ষে সম্ভব নয় ঘরে ঘরে পুলিশ পাঠিয়ে এই ধরনের উপকর্মকে দমন করা বা বন্ধ রাখা রাষ্ট্রের জন্য সম্ভব রাষ্ট্র যদি তার নাগরিককে সত্যিকারের মানবিক এবং সুশিক্ষা দিতে পারে তাইলে সেই সুশিক্ষাই সমস্ত কুসংস্কার থেকে দিতে পারে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আসিয়ার আকার আকার মানুষকে কাদাবে না আমি আজকেই জানতে পারলাম এটা আমার জানার সীমাবদ্ধতা হতে পারে বরগুনায় বারো বৎসরের একটি মেয়েকে একটি হিন্দু পরিবারের একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে ধর্ষকদের বিরুদ্ধে বাবা মামলা করেছে আসামিরা এই দুই তিন দিনের ভিতরে মামলা করার সাথে সাথেই বাবাকেও ফোন করেছে এখন বাংলাদেশ এই বাংলাদেশ তো আঠারো কোটি মানুষ চায় না এই পশুত্বের পশুত্বকে বদলে দিয়ে আমরা একটা মানবিক বাংলাদেশ চাই এবং আমরা বিশ্বাস করি মানুষ যদি আল্লাহকে ভয় করে মানুষ যদি আল্লাহকে ঠিকমতো ভয় করে তাহলে মানবিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব কোরআন নাজিলের এই মাসে আমরা এও বিশ্বাস করি আল্লাহ দেওয়া কোরআনের বিধানই হচ্ছে সমাজের জন্য সর্বোত্তম বিধান এই বিধানের ভিত্তিতেই আগামী মানবিক বাংলাদেশ গড়ে উঠ আমাদের শিক্ষিত লোকের কোনো অভাব নেই কিন্তু কি শিক্ষিত কেউ অর্থ শিক্ষিত কি অক্ষর জ্ঞান বঞ্চিত আজকে আমরা একাকার হয়ে গিয়েছি নৈতিক শিক্ষার অভাবে এই অবক্ষয় দেখা দিয়েছে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আগামীর বাংলাদেশ যেন নৈতিক শিক্ষা নির্ভর একটি বাংলাদেশ হয় শিক্ষা জাতির মেরুদণ্ড মেরুদণ্ড মজবুত হলে শক্তিশালী হলে জাতীয় শক্তিশালী হলে এখন না আসে আমাদের নৈতিক মান না আসে আমাদের জাগতিক মান আমাদের শিক্ষা এখন অর্থহীন আমরা একটা সার্টিফিকেট হাতে দেই আমাদের সন্তানদের কিন্তু সেই সার্টিফিকেটের কোনো মর্যাদা নেই কোনো অজন নেই আমরা এমন শিক্ষা এবং সার্টিফিকেট দেখতে চাই না সেই বাংলাদেশটি আমাদের করা প্রয়োজন যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাত হবে দেশ দেশগড়ার কারিগরের হাত কর্মীর হাত এবং এটি সম্ভব দুনিয়ায় যত জাতি উন্নত হয়েছে তারা শিক্ষা দিয়েই উন্নত হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের দল বিশ্বাস করে শিক্ষাকে যদি তার নৈতিক বৃত্তির উপর সর্বাধিক মানবিক এবং জাগতিক উৎকর্ষ দিয়ে গড়ে তোলা যায় তাইলেই কেবল একটা সোনার বাংলাদেশ গড়ে তোলা সম্ভব কারণ ওখান থেকে ওই মানুষটি বের হবে যিনি যত বড় শিক্ষিত হন সমাজের যত বড় দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন তিনি একথা বিশ্বাস করবেন আমার এই শিক্ষার পিছনে বেড়ে ওঠার পিছনে আজকের এই দায়িত্বে আসার পিছনে এ দেশের প্রত্যেকটি মানুষের অবদান হয়েছে গরিব ধনী নির্বিশেষে সমস্ত মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে আমি যে বিদ্যালয়ে লেখাপড়া করেছি যে কলেজে লেখাপড়া করেছি যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি সেই সবগুলার ইট পাতন মুড়ি বালু সিমেন্ট রড সবগুলা কেনা হয়েছে মিস্ত্রির হাত রেখেছে ওই ট্যাক্সের টাকা দিয়ে সুতরাং আমি কেবল আমার পরিবারের নয় আমি গোটা জাতির এবং গোটা জাতির কাছে আমার দায় রয়েছে এই অনুভূতি যখন নাগরিকদের মধ্যে পয়দা হবে তখন কারো অধিকার আর কারো লঙ্ঘিত হবে না কিন্তু এই অধুভূতি সৃষ্টি না হওয়া পর্যন্ত অধিকার দোলন এবং লঙ্ঘন চলতেই থাকে। সম্মানিত সুদী আপনারা হয়তো সকলেই ছিলেন না কিন্তু অনেকে ছিলেন 2023 সালে নাকি সরে 2024 সালে গেল রমজানে আমরা সোনারগাঁও হোটেলে ছোট একটা আয়োজন করেছিলাম আমরা আমাদের দলের নামেই ইপকিন দিলাম কর্তৃপক্ষ আমাদের কাছে অনুরোধ করল দেশের পরিবেশ পরিস্থিতির কারণে আপনাদের কাছে আমাদের একটু দুঃখ প্রকাশ করতে হচ্ছে আমরা বললাম সেই দুঃখ প্রকাশ তারা বললেন মেহরবানি করে আপনারা কোনো ব্যানার দিবেন না আমরা বললাম ঠিক আছে আমরাই আমাদের ব্যানার ব্যানার আমরা দিব না বলল তাইলে আর কোনো অসুবিধা নেই আমাদের ইফতার মাহফিল শুরু আট তিন ঘন্টা আগে পুলিশ ফাঁস্ট দিয়ে বলা হলো আপনারা ইফতার মাহফিল করতে পারবেন না আমি তখন আমার বাসা থেকে সোনারগা হোটেলে যাওয়ার পথে আমার সহকর্মীরা জিজ্ঞেস করলেন কি করব। আমি বললাম আমাদের যারা দাওয়াত পেয়েছিলেন তারা কি এসে গেছেন বলে যে হ্যাঁ তাদের অনেকেই এসে গেছে আমি আমি বললাম যে তাদেরকে বলে দিন আমাদের মেহমানরা এসে গেছেন পারলে তোমরা বের করে দাও আমরা কাউকে এখান থেকে বিদায় দিতে পারবো না এবং আমি আসছি আল্লাহ যেন সেই পর্যন্ত আমাকে হায়াত দেন আর আপনারা অপেক্ষা করেন আমি যাওয়ার পরে জিজ্ঞেস করলাম আমাদের অপরাধকে বলে যে স্যার আপনাদের কোনো অপরাধের বয়ান আমরা দিতে পারবো না আমরা প্রচন্ড চাপে আছি আমি বললাম সেই চাপটা কে দেয় ওই যে উপর মহল থেকে আমি বলি যে আমি কোনো উপর মহল মানি না এটা আমার নাগরিক অধিকার আমি কোনো অবৈধ পার্টি নয় আমি কোনো নিষিদ্ধ পার্টি নয় আমার এখানে অধিকার রয়েছে আমার অধিকারের বলে এখানে আমরা আজকে দাওয়াত দিয়েছি মানুষকে আর সেই দাওয়াত কবুল করে লোকেরা এসেছে আমি শুধু অতীতের ফেসিস্ট বাংলাদেশের একটি ছোট্ট উদাহরণ আপনাদের সামনে পেশ করলাম এই ছিল আমাদের বাংলাদেশ আমরা সাড়ে তেরোটি বছর আমাদের কেন্দ্রীয় কার্যালয় সহ আমাদের সারা দেশে অসহ শত শত কার্যালয়ের একটাও আমরা খুলে কাজ করতে পারিনি সবগুলা সবগুলো কার্যালয় আমাদের বন্ধ রাখা হয়েছিল আপনারা জানেন এক এক করে আমাদের পাঁচজন শীর্ষ দায়িত্বশীলকে তৎকালীন জামাত সহ অত্যন্ত নির্মমভাবে পাশবিক দেয় মিথ্যা অভিযোগে তাদেরকে বিচারিক হত্যার মুখামুখি করে ফাঁসিতে ঝুলানো হয়েছে আরো ছয় জনকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে আর একজন মৃত্যু যন্ত্রণা কাঁধে নিয়ে ঘাড়ে নিয়ে বুকে নিয়ে তিনি এখনো বেঁচে আছেন তিনি আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের মুসলিমরা মুক্তি পেয়েছে পাঁচই আগস্ট কিন্তু আমার ভাই আজহারুল ইসলাম এখনো মুক্তি পাননি আমরা এই পাথর এখনো বুকে বহন করে চলছি আইনের পেস দিয়ে কেনই বিলম্ব আমরা বুঝতে পারছি না আমরা চাই যাদের করে জুলুম হয়েছে তাদের একজন মানুষের জন্য আর জেলের ভিতরে না থাকে এবং সেই সাথে অবিলম্বে আমাদের ভাইকে যেন সসম্মানে আমাদের বুকে ফিরায় দেওয়া সম্মানিত ভাইরা শুধু এগারো জন দায়িত্বশীল নেতা নন শত শত কর্মী নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে অসংখ্য যুবককে থানায় ধরে নিয়ে থানার মেজেতে শুয়ে পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি করে তাদের পা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে হাত কেটে ফেলা হয়েছে দুই চক তুলে নেওয়া হয়েছে গড় বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে গোম করা হয়েছে চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে ব্যবসা বাণিজ্য তসখছ করে দেওয়া হয়েছে বোল্ডোজার দিয়ে আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার ছাতু বানিয়ে ফেলা হয়েছে আমরা সেই কষ্টগুলা বুকে বহন করে চলছি শুধু কি আমরা না গোটা জাতি সরকারের বিরুদ্ধে যাদেরই অবস্থান ছিল ফেসিবাদের বিরুদ্ধে যাদেরই অবস্থান ছিল সেই সমস্ত রাজনৈতিক দল ওলামায় কেরাম প্রতিবাদী কণ্ঠ সাংবাদিক বন্ধুগণ কাউকেই তারা ছাড় দেয়নি সকলের উপর তারা জলুম করেছে সবাইকে কোন করেছে সবাইকে অপদস্থ করেছে সবাইকে অপমান করেছে লক্ষ লক্ষ কোটি মানুষকে বারবার ভিতরে জেলের নিক্ষেপ করেছে আমরা চাই সেই অন্ধকার যুগ আওয়ামী যাই তার বাংলাদেশে ফিরে না আসে আফসোস এই দলটি দেশের সব কিছুর তারা ঠিকাদারী গ্রহণ করেছিল বাকি সবাইকে চোখ রাঙিয়ে কথায় কথায় বলতো অমুক দেশে তমুক দেশে চলে যাও না আমাদের হাতে কোনো বিষাও তুলে দেয়নি আর কোনো টিকিটও দেয়নি কিন্তু প্রায়ই আমাদেরকে শাসাতো সবাইকে সারা জাতিকে আল্লাহর কি ইচ্ছা এখন কোনো কিছু প্রয়োজন নাই পিছনের দিকে তাকানোরও সময় ছিল না দুপুরের ভাত খাওয়ারও সময় হয়নি দেশ ছেড়ে তারাই বরঞ্চ চলে গিয়েছে আমরা যাব না কোথাও এ দেশ আমাদের প্রিয় দেশ এটি আমাদের জন্মভূমি আল্লাহ তালা এখানে আমাদেরকে পয়দা করেছেন এই দেশ ছেড়ে পালানোর আমাদের কোনো প্রয়োজন নেই এই দেশ ছেড়ে যারা তারাই পালাবে যাদের এই দেশের প্রতি ভালোবাসা এবং দায় নেই যাদের ভালোবাসা এবং দায় আছে তারা বুকে গুলি নেবে কিন্তু দেশ ছেড়ে পালাবে না এই চব্বিশের এই গণ বিপ্লবের পর যে নতুন বাংলাদেশ গড়ার সম্ভাবনা আমাদের হাতে ধরা দিয়েছে আমরা দল ধর্ম জাতি নির্বিশেষে সকলের কাছে আহ্বান জানাই আসুন জাতীয় স্বার্থের জায়গাটায় আমরা এক হয়ে যাই আমাদের মতের ভিন্নতা থাকবে মত পার্থক্য থাকা এটা কোনো অপরাধ নয় বরঞ্চ এটি একটা গণতান্ত্রিক সমাজের সৌন্দর্য আমাদের মত পার্থক্য যেন মতবিরোধে রূপান্তরিত না হয় আমরা মত পার্থক্যকে ওয়েলকাম করি কিন্তু আমরা মতো বিরোধ চাই না আমরা যার যার জায়গায় যার যার নীতি পলিসি দেশকে গড়ার আমাদের স্বপ্ন এবং পরিকল্পনা আমরা জাতির সামনে তুলে ধরবো জাতি যারটা গ্রহণ করবে যার প্রতি জাতির ভালোবাসা আস্থা তৈরি হবে সেই দলকেই সেই ঝুটকেই আগামীতে জাতি তাদের দায়িত্ব দিয়ে সেবক হিসাবে বাংলাদেশের দায়িত্ব তাদের হাতে তুলে দেবে এই জায়গাটায় আমরা সকলে সম্মান প্রদর্শন করি একটা জায়গায় আমরা সকলে একমত যে গত সাড়ে পনেরো বছরে বিশেষ করে সংবিধান সভা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে জঞ্জাল তৈরি হয়েছে তার কতিপয় জিনিস অবশ্যই পরিষ্কার হওয়া উচিত এই জন্য সকলে আমরা একমত এখানে কারও কোনো দল দলমত নির্বিশেষে দ্বিমত নেই যে কোনো সংস্কারের প্রয়োজন নাই আমরা সবাই বলছি সংস্কার প্রয়োজন কতটুকু প্রয়োজন সেটা নিয়ে হয়তো বা মত থাকতে পারে কিন্তু সংস্কার যে প্রয়োজন এই ব্যাপারে কোনো মত নেই আমরা মূল থেকে একটি কথাই বলে এসেছি আমরা বর্তমান সরকারকে যৌক্তিক সময় দিতে চাই এই সংস্কারের জন্য যৌক্তিক সময় মানে অযৌক্তিক সময় কাটানো নয় আবার যৌক্তিক সময় মানে চাপ দিয়ে হুড়াতাড়া করাও নয় যৌক্তিক সময় হচ্ছে কাজের জন্য মৌলিক সংস্কারগুলোর জন্য যেটুকু সময় প্রয়োজন আমরা সরকারকে সেইটুকু সময় দেওয়ার পক্ষে ইতিমধ্যে সরকার প্রধান জাতীয় নির্বাচনের ব্যাপারে কিছু কথা তিনি জাতিকে বলেছেন আশা করি অবিলম্বে তিনি বিষয়টা আরও স্পষ্ট করবেন তাহলে জাতি ব্যাপারে আরও আশাবাদী হবে আরও আস্থাশীল হবে এবং নিজেদের নির্বাচনী পরিকল্পনা সাজানোর সুযোগ প্রত্যেকটি দল পাবে আমরা এটা আশা করি প্রদেশবাসী এবং সুদিমণ্ডলী বাংলাদেশকে গড়ার একক দায়িত্ব কোনো দলের নয় বাংলাদেশকে গড়ে তোলার দায়িত্ব আঠারো কোটি মানুষের কিন্তু আঠারো কোটি মানুষ কীভাবে করবে তাদের তো একটা পথ লাগবে রাস্তা লাগবে সেই রাস্তাই হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল স্টেক হোল্ডার্স বা দলগুলো তাদের মাধ্যমে জনগণ সংগঠিত হয় এবং তাদের আস্থা তাদের ভাবনা জাতীয় জীবনে তারা তুলে নেয় রাজনৈতিক এই দলগুলার কাজে এখন গুরুত্ব বর্তমছে তিপ্পান্ন বছর যেভাবে জঞ্জাল নিয়ে আমরা চলেছি আগামীতে আমরা যেন একটা জঞ্জাল মুক্ত সমাজ গড়ে তুলতে পারি সেইভাবেই সকল রাজনৈতিক দল এবং জোর তারা কর্মসূচি পরিকল্পনা সাজাবেন আমরা আশা করতে চাই